গল্পকথন বাই কল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা পঞ্চমুখী শাঁখ বটুদের দেশের বাড়িতে একটা প্রকাণ্ড পঞ্চমুখী শাঁখ আছে শুনেছি শাঁখটা নাকি দেড়শো বছর ধরে ওদের বাড়িতে রয়েছে ওর নানা রকম নাকি আছে আগে রোজ ওর পুজো হতো পুরুষ ঠাকুর আসতো খাওয়া দাওয়া হতো তবে সত্তর বছর হল পুজো টুজো সব বন্ধ হয়ে গেছে এখন ওটা বসবার ঘরের তাকের উপর সাজানোই থাকে দুপাশে দুটো কাচের ফুলদানিতে কাগজের ফুল থাকে আর মাঝখানে শাঁখটা পাঁচটা শিং তুলে চকচক করে রংটা ফিকে কমলা লেবুর মতো দারুণ ভারী আর সারা গায়ে কেমন একটু ধূপ ধুনোর গন্ধ গত বছর পুজোর সময় কয়েকদিনের জন্য ওদের বাড়িতে গিয়েছিলাম শাখটা দেখে আমি তো অবাক শাঁখ যে আবার এত প্রকাণ্ড হয় তা তো আমার জানা ছিল না ঘরে কেউ ছিল না আস্তে আস্তে গিয়ে ওর গায়ে একটু হাত বুললাম কি সুন্দর পিছলা পিছলা মনে হলো এমন সময় পেছন থেকে বটুর ছোট দাদু বললেন একটু ধরতে ইচ্ছে হয় তো ধরো কিন্তু খবরদার যেন আবার বাজিয়ে বসো না তাহলেই সাংঘাতিক কাণ্ড হবে ওটাকে শেষ বাজিয়েছিলেন আমার ছোট ঠাকুরদা তারপর থেকে আর তাকে খুঁজে পাওয়া যায়নি তুই যেখানে দাঁড়িয়ে আছিস ঠিক ওইখানটিতে তার লাল মখমলের চাপকান চুড়িদার ইজের আর নাগড়া জুতা জোড়া পড়েছিল কিন্তু ওগুলোর মধ্যে থেকে ছোট ঠাকুরদা একেবারে বেমালুম নিখোঁজ সেই থেকে আর ওশাক শাক বাজানো হয় না আমি তাড়াতাড়ি সেখান থেকে একটু সরে দাঁড়ালাম ছোট দাদু বললেন না বাজানো অবধি কোনো ভয় নেই ওই শাঁখটা কি এ বাড়ির জন্য কম করেছে এই গোষ্ঠীর যা কিছু একরকম সবই বলতে গেলে ওই শাঁখেরই দয়ায় তারপর কেন যে বিগড়ে গিয়ে ও সর্বনাশটি করল কে জানে দেখিস আবার ফেলে টেলে দিস না যেন আঙুলও ছেঁচে যাবে আবার কি হতে গিয়ে শেষটা কি হয়ে যায় এই বলে ছোট দাদু ঘরের কোনা থেকে লাঠিগাছি তুলে নিয়ে বেরিয়ে গেলেন পরে বটুর কাছে আরও শুনলাম সত্যি অদ্ভুত ব্যাপার দেড়শো বছর আগে ওদেরকে একজন পূর্বপুরুষ মেলা ধারধর করে শেষটা পাওনাদারের তাগাদার চোটে সন্ন্যাসী হয়ে সটান রামেশ্বর সেখানে গিয়ে ওই অত বড় মন্দির যার বারান্দাটাই শোনা যায় চার হাজার ফুট লম্বা আর তার মধ্যে থাকে তেত্রিশ কোটি দেবতার মূর্তি সাজানো এইসব দেখে তার মনের একটা ভারী পরিবর্তন হলো গেলেন সমুদ্রের ধারে স্নান সের একবার পুজো দেবেন সে কি বৃষ্টি সমুদ্রের ধার আর কি বলবো। একেবারে জলের কাছাকাছি পর্যন্ত এবড়ো খেবড়ো গাছগাছালি জলে মোটে ঢেউ নেই তীর ঘেসে শ্যাওলা পড়েছে আর সে যে কি বৃষ্টি একটা আষ্টে গন্ধ কিন্তু মনের বদল হয়েছে এখন তার ওসব ভাবলে চলবে না বটুর পূর্বপুরুষ একটা গামছা পরে তারই মধ্যে ঝুপঝাপ করে নেমে পড়লেন ওমা পায়ের আঙুলে আবার কুটকুট করে কামড়ায় কিসে পূর্বপুরুষ এখান থেকে খানিকটা সরে গিয়ে স্নানের চেষ্টা করতে লাগলেন কিন্তু কী জ্বালা আবার আঙুলে কুটকুট করে কামড়ায় কি আপদ এরকম করলে তো মন বদলানো মুশকিল পূর্বপুরুষ জল থেকে বিরক্ত হয়ে উঠেই পড়লেন বালিটুকু পার হবেন এমন সময় পিছন একটা সরসর শব্দ শুনে তাকিয়ে দেখেন একি একটা বিরাট পাঁচমুখী শাঁখ কুকুর বাচ্চার মতো পেছন পিছন আসছে কি করা যায় শাঁখটাকে তাড়া দিলেও যায় না পূর্বপুরুষের শুকনো ধুতির খুঁটে বাঁধা একটু মুড়ি নারকেল ছিল তাই খানিকটা ছুঁড়ে দিলেন অমনি গুড়গুড় করে এগিয়ে এসে শাঁখটা সেটার উপর চেপে বসল তারপর তার সাহস আস্তে আস্তে আরও বেড়ে গেল একেবারে নাকি কোলে চড়ে বসল পূর্বপুরুষ তো ভয়ে কাঠ হয়ে গেলেন কি জানি আবার কামড়াবে টামড়াবে না তো ওজনটিও তো নেহাত কম নয় যেই না ও কথা ভাবা পূর্বপুরুষ একেবারে উঠে দাঁড়ালেন অমনি শাঁখটাও কোল থেকে গড়িয়ে বালির ওপর চিত হয়ে পড়ল পূর্বপুরুষ অবাক হয়ে দেখলেন ওটার ভেতর পোকা টোকা কিছু নেই একদম ফাঁকা এমনকি মাথায় একটা ফুটো অবধি রয়েছে তুলে নিয়ে কানের কাছে ধরলেন অমনি সমুদ্রের অগাধ জলের সোঁ শব্দ কানে এলো পূর্বপুরুষের কান জুড়িয়ে গেল শাঁখটাকে কোলে নিয়ে উঠে দাঁড়ালেন একবার একটু দিয়ে বাজাতেই আকাশ বাতাস জুড়ে গমগম শব্দ উঠল মনে মনে ভাবলেন যদি কিছু টাকা পেতাম শাঁখটা নিয়ে দেশে ফিরে যেতাম ধার শোধ করে শাঁখটাকে নিয়েই বাকি জীবনটা কাটিয়ে দেওয়া যেত যেমনি ভাবা অমনি ঠুক করে পায়ের কাছে কি যেন পড়ল তুলে দেখেন ময়লা একটা ন্যাকড়ার থলি ভরা রুপোর টাকা পূর্বপুরুষ আর সময় নষ্ট না করে বুকে শাঁখটাকে জাপটে ধরে হাতের টাকার থলি নিয়ে দেশে ফিরে এলেন তারপর ধার ধর শোধ করে দিয়ে এই বাড়িটা তৈরি করলেন শাঁখের জন্যে আলাদা একটা ঘর হলো ভারী ধুমধাম করে রোজ তার পুজো হতো আর তার দৌলতে ওদের আর কোনো রকম দুঃখ কষ্টই রইল না কারণ রোজ রাত্রে পুজোর পর একবারটি বাজিয়ে ওর কাছে যা চাওয়া যেত তাই পাওয়া যেত বটু এত দূর বলে একবার আমার দিকে তাকালো। তারপর আরও বলল দিনের মধ্যে কিন্তু ওই একবারই ওর কাছে চাওয়া হতো আর যা চাওয়া যেত ঠিক তাই পাওয়া যেত কিন্তু খুব সাবধানে চাইতে হতো কারণ ঠিক যেমনটি বলা হতো তেমনটি ফলে যেত কথার একটু নড়চর হতো না তার জন্যে মাঝে মাঝে খুব অসুবিধে হতো বুড়ি ঠাকমার শাঁখ বাজিয়ে প্রণাম করে সবে মাত্র উঠেছেন নাতি নাতিরা এমন জ্বালাতন শুরু করে দিয়েছে যে ওর পানের দ্বিবের সব পান কটি খেয়ে ফেলে ওর হাড় একেবারে ভাজা ভাজা করে তুলেছে বিরক্ত হয়ে যেই বলেছেন চুলোয় যাগে সব আর যাবে কোথায় ঝুপঝুপ সব রান্নাঘরের উনুনে গিয়ে পড়েছে উনুন টুনুন নিভে একাকার এখানে ছ্যাঁকা ওখানে ছ্যাঁকা তবে মাঝে মাঝে আবার সুবিধা হয়ে যেত বেআই বাড়ির লোকরা মহা বাড়াবাড়ি লাগিয়েছিল কিছুতেই মেয়ে পাঠাবে না বুড়ো ঠাকুরদার সবে পুজো সেরে শাঁখ বাজিয়ে প্রণাম করে উঠেছেন এমন সময় যারা মেয়েকে আনতে গিয়েছিল তারা ফিরে এসে খবর দিল বুড়ো রেগে বললেন বেআই বেয়ান ফিরিয়ে দিলেন বুঝি যা গে ব্যাস আর যাবে কোথায় তৎক্ষণাৎ বেআই বেয়ান চোখ তুলে একেবারে অক্কা আমি বটুকে বললাম তবে তুই শাঁখকে বললে একটু অঙ্কের নম্বর টম্বর বাড়িয়ে নিস না কেন বটু বললে সে হবার জো নেই সত্তর বছর থেকে আর ওর কাছে কিছু চাওয়া বারণ আমি শাঁখটার একটু কাছে গিয়ে বললাম কেন চাইলে কি হয় আরে কি হয় মানি ঠাকুরদার ঠাকুরদা যে একেবারে কপ্পুরের মতো উড়ে গেলেন সেটা বুঝি কিছু নয় যদিও ওর ঠাকুরদার ঠাকুরদা উড়ে গেছেন বলে আমার কিচ্ছু হয় না তবু ওদের বাড়িতে আছি খাচ্ছি দাচ্ছি তাই আরও কিছু না বলাই ভালো মনে হল কিন্তু অমন সুন্দর একটা শাঁখ এতকাল ঘরে রয়েছে কাউকে কিছু বলে টলেও না তাকেই বা অত ভয় কিসের ভেবে পেলাম না একটু হাত দিয়ে সরালাম কিচ্ছু হলো না দুহাতে তুলে নিয়ে একটু শুঁকলাম বেশ গন্ধ কানের কাছে উঠিয়ে নিয়ে শুনলাম অগাধ সমুদ্রের জল সোঁ করছে কেমন যেন গায়ের লোমগুলো সরসর করে সব খাড়া হয়ে গেল শাঁখটাকে আবার নামিয়ে রাখলাম বটে একটু কাষ্ট হেসে বলল দেখিস বেশি বাড়াবাড়ি করে ফেলে কিন্তু শেষে কষ্ট পেতে হবে বটুদের পাড়া ছাড়িয়ে খানিকটা দূরে বটতলার মাঠে পুজোর সময় যাত্রা হয় কিন্তু বটুদের বাড়ির লোকেরা এমনি যে কিছুদিন ছেলেদের গাঁয়ের লোকেদের সঙ্গে যাত্রা দেখতে দেবে না বলে কি আমার বাবার শুনে রাগ করবেন বাবা এদিকে নিজে যে সে কথা বটু বলল অত সহজে ঘাবড়ালে চলবে কেন দেখি না তারপর খাওয়া দাওয়া সারা হলে ঘরে গিয়ে খানিক্ষণ ঘাপটি মেরে পড়ে থাকলাম তারপর উঠে পাশ বালিশ আর মাথার বালিশ দিয়ে দুই বিছানায় দুই মানুষ বানিয়ে তাদের গায়ে চাদর ঢাকা দিয়ে মশারি গুঁজে আলো নিভিয়ে পা টিপি টিপে সিঁড়ি দিয়ে নেমে এলাম আমার বুক ঢিপ ঢিপ করছিল হাঁপ ধরে যাচ্ছিল বটু বলল এ তো আমরা বহুবার করেছি চল রান্নাঘরের জানলা দিয়ে দূরের যাত্রার ডুগডুগি শোনা যাচ্ছে আমরা বসবার ঘর পেরিয়ে যাবার সময় তাকের উপর চোখ পড়ল অন্ধকারের শাঁখটা কিরকম জল জল করছে তাড়াতাড়ি চোখ ফিরিয়ে নিয়ে পা চালিয়ে এগোলাম বাইরে তারার আলোয় সব পরিষ্কার দেখা যাচ্ছে রান্নাঘরের জানলা বাইরে থেকে ঠেস দিয়ে মাঠের মধ্যে দিয়ে দৌড় দৌড় একেবারে বটতলার মাঠের যাত্রায় উফ কি ভালোই যে লাগলো কুম্ভকর্ণ যে কি মজাটাই করল কখন যে রাত কেটে গেল টেরি পেলাম না ভোরের আগে যাত্রা ভাঙল আমি আর বটু ঢুলুঢুলু চোখে বাড়ি রওনা দিলাম এই পর্যন্ত কোনো গোলমাল হয়নি কিন্তু রান্নাঘরের জানলা দিয়ে ঢুকেই একটা বালতি না ধাক্কা বটু কিসে যেন এক গোছা থালা ঝনঝন করে ফেলল তার এমনই আওয়াজ যে মরা মানুষটা উঠে বসে কোন রকমে সেখান থেকে ছুটে বসবার ঘর অবধি এসেছি আর ততক্ষণে চারদিকে হইচই ছোট দাদু লাঠি নিয়ে টর্চ নিয়ে সিঁড়ি দিয়ে নামছেন ধরলে আর আস্ত রাখবেন না একবার টর্চটা আমাদের মুখে পড়লেই আমার ছুটিতে মজা সারা অন্ধকারের শাঁখটা তখনও জল জল করছে দৌড়ে সেটাকে বুকে নিয়ে আস্তে একটা ফুঁদিলাম অমনি সারা বাড়িময় গম গম করে উঠল মনে মনে বললাম এইবার দেখি তোমার কত ক্ষমতা ওমা? ও কথা ভাবামাত্র শাঁখটা আপনি আপনি আমার হাত থেকে সড়ুদ করে ছুটে গিয়ে একেবারে ছোট দাদুর পায়ের উপর আর কি ওরে বাবারে বোমা ফেললো নাকি মরে গেলাম রে দেখতে দেখতে চারদিকে লোকজন গিজগিজ করতে লাগলো সেই সুযোগে বটু আর আমি খাবার ঘর থেকে লম্বা গল্পকথন ভাই কল্ল চ্যাপ্টার টুতে শুনছিলেন লীলা মজুমদারের লেখা পঞ্চমুখী শাঁখ আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশপাশের লোকজনকে ভালো রাখবেন তারা